সকাল কিন্তু আমাদের গ্রামের কালেকশনে বেরোতে হবে, মনে রাখবি, দেরি যেন না হয়।
আরে মারা, হ্যাঁ হ্যাঁ মনে থাকবে মনে থাকবে। লেওরা এই কাজটা করলে আমাদের বালছেড়া ক্লাবের নাম ছড়িয়ে যাবে, আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে। বড় বাল, সারা জীবন পাপ চুদিয়ে এখন পাপ ক্ষয় করবে। চোদনার শখ কত, শান্তির ছেলেতে বিশাল চুরাচ্ছিস বুঝলি তো। বাড়ার বাল বেশি না মারিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাক।
আহ লেওড়াগুলো ঝগড়া করিস না, যা তোরা এখন বাড়ি যা, কাল সকালে দেখা হবে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে। ওমা, হ্যাঁ বল, খিদে পেয়েছে, খেতে দাও। বস দিচ্ছি। এ কি ডাল আর আলু সিদ্ধ, এইসব কি রান্না করেছো? প্রতিদিন এক খাবার, বাড়া এইসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি? তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো। বাবা বাজার করে দেবে মানে? লেওড়া বাজারে কি মাছ মুছ নেই নাকি? বা প্রতিদিন ডাল আর আলু সিদ্ধ, একটু ভালো মন্দ রান্না করে না।
ভালো মন্দ খাবে লেওড়া, ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো, না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়। বাড়ার বাল বাপের পোঙা মেরে আর কয়দিন খাবি?
আহ ছেলেটা খেতে বসেছে, খাওয়ার সময় কি সব বলছো তুমি?
আরে ভোদা তুমি থামো তো, লেওড়া তোমার জন্যই আজকেও এত অধঃপতনে গেছে। দিনরাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। আর এই আড্ডামরা পাটা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে। বলি অতই যখন ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পোঙা মেরে খাচ্ছিস কেন? যা না যা, আমার গান না মেরে নিজে ইনকাম করে খা গিয়ে।
আরে ধুর বাড়া, বালের ভাত খেতে এসেছি আমি। বাড়া দুটো ভাত খাবো কি সেই থেকে কানের কাছে ক্যালক্যাল মারিয়ে যাচ্ছে। বাড়া দুটো কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে। ধের হুদা, খাবোই না বালের ভাত। হ্যাঁ বাল খেতে এসেছিলাম আমি বাড়িতে, বা দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো। হ্যাঁ টাকা ইনকাম করি না বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ হুদার বালের এই বাড়িতে আর থাকবো না, তারপর খাগি সবাই গাল মারিয়ে। হ্যাঁ গো, তুমি ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে? ছেলেটা সারাদিন পর দুটো খেতে বসেছিল, তুমি ওকে খেতেও দিলে না। না খেয়ে দিয়ে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি।
এই শোনো, তুমি বেশি ক্যালক্যাল করবো না, ঠিক আছে?
কেন, আমি আবার কি করেছি?
আবার বলছো কি করেছি? লেওড়া তোমার জন্যই আজকে ওর এই অবস্থা, তুমি কিছু বলো না বলে আজকে এতবার বেড়েছে। শুয়োরের বাচ্চাটার এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে, একটা ছেলে পর্যন্ত আছে, তাও কাজ বাজ সংসারে কোনো চিন্তাই নেই। কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে নিয়েছো। এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেবো। আর বাড়ার বাল বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি? দিন রাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আড্ডামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে।
বাড়া এইভাবে আমাকে অপমান করলো। আমি তো বড় হয়েছি নাকি, আমার কি কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ, খানকির ছেলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে। বাড়া আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম, আর এখন বিয়ে করার পর থেকে আমার জীবনটা পুরো তামা তামা হয়ে গেছে। লেওরা বালের সংসার করছে আমার। এবারা কে রে মাংস রান্না করছে? আর সেটা ভাঙা গন্ধ বেরোচ্ছে তো। হ্যাঁ বাড়া কতদিন মাংস ভালো মন্দ খাই না, কে রান্না করছে লেওরা এক পিস দিলেও তো হতো।
লেওরা ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয়, বুঝলি তো? না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়।
আরে হ্যাঁ বাড়া, বাবা তো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে। না বাড়া যাই, হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে দিই গিয়ে। অয়ে অদগোয়াল আত্মে তোলে, আয়ে আম খাবো তুলি কোলে, অত্তইতে ইঁদুর থানা ভয়ে বলে। দাদু কেমন লাগছে আমার পনা?
দারুণ লাগছে দাদু ভাই, পড়ো পড়ো মন দিয়ে পড়ো। পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে। তুমি বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে। তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না, পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙা মেরে দিল। তাই এখন যা করার তোমাকেই করতে হবে দাদু ভাই।
দাদু আমি অনেক বড় চাকরি করবো। হুম
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই।
বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে?
ও রুটি করো বৌমা, আজ রাতে আর ভাত ভুত খাবো না।
আচ্ছা বাবা ঠিক আছে।
এ কি তুই এখানে? বাড়ার বল এখানে কি করতে এসেছিস? যা এখান থেকে যা।
দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি।
তা কি গান মারাতে এসেছিস শুনি?
তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে, তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো।
কি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি?
হ্যাঁ তাই তো ভাবছিলাম।
তা বাসন মাজা, বাজার করা এগুলো করবি তো?
কি বাসনও মাজতে হবে নাকি আমাকে?
হ্যাঁ, তাছাড়া আর কি বল করবি? শুধু বাসনই নয়, ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে।
আর
করতে পারলে বল, না হলে বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো। লেওরা এছাড়া তো আর কোনো রাস্তাও নেই। দেখেছো পল্টুদা, আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি, আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে।
এই চোদনাটা কোনো কাজের না জানিস তো। বাড়ার বাল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি, আর বাঞ্চোতটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে। ডাক তো লাউড়া, ডাক।
ফুটো, এ ফুটো, ফুটো, কিরে যাবি না?
এই কোন চোদনাটা?
এ কি তোরা এত সকালে কি চাই? বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি?
ইয়ে মানে কাকু, ফুটোকে একটু ডেকে দাও না।
কেন, ফুটোকে দিয়ে কি হবে?
আসলে কাকু, আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম, তাই ফুটো থাকলে একটু ভালো হতো। আসলে ভালো কথা বলতে পারে তো।
সারা গ্রামে কালেকশন করবি মানে? ও, তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস?
এই মেরেছে। না না কাকু, ভিক্ষা করছি না, দান করছি, দান। আসলে আমরা গ্রামের বড়লোকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেবো।
হ্যাঁ, যাকে বলে সমাজ সেবা। তুমি একটু ফুটোকে ডেকে দাও না।
সে তোরা যে গার মারাবি মারা গিয়ে, ফুটো এখন আসতে পারবে না, ও এখন আমাদের সেবা করছে।
এই মেরেছে। কাকু, ও ফুটো না গেলে কি করে হবে?
অত বড় আমি জানি না।